অনেকের যারা পুরাতন ওয়্যারিং আছে সেই ওয়্যারিংয়ের আইপিএস কানেকশনটা ঠিকভাবে না থাকার ফলে কি হয়, আমাদের এই ব্রেকারগুলো আমরা সেট করতে পারি না, সেট করলেও বারবার ট্রিপ করে। এবং আরেকটা সমস্যা হয়, যাদের বহুতল ভবন আছে, যাদের জেনারেটর আছে, তাদের যখন জেনারেটর চলে তখন এই আরসিসিবিটা ট্রিপ করে। আমরা কিন্তু আগে যে প্র্যাকটিসটা করতাম সেই প্র্যাকটিসটা হচ্ছে আইপিএস থেকে আমরা একটা ফেজ ব্যবহার করতাম আর নিউট্রালটাকে কমন করে দিতাম, কিন্তু এইখানে আমরা সেটা করব না। আমরা কি করব, আইপিএস থেকে লাইন এবং নিউট্রাল, দেখেন এখানে লাইন এবং নিউট্রাল দুইটাই বের করে আমরা আরেকটা আরসিসিবি সার্কিট ব্রেকার দিয়েছি। কারণ আইপিএসও কিন্তু একটা পাওয়ার সোর্স, যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন কি আইপিএস আপনাকে দেবে না, তা আইপিএসও পাওয়ার সোর্স। এবং এইখানে আরসিসিবির আগে যদি আপনারা এমসি ব্যবহার করতে পারেন ভালো, তবে দরকার হয় না, কারণ আইপিএস এর পিছনে এখন বর্তমানে সার্কিট ব্রেকার দেওয়া থাকে। যদি সার্কিট ব্রেকার নাও থাকে তাহলে কিন্তু ফিউজ দেওয়া থাকে। এইখানেই হচ্ছে মূল পার্থক্যটা। যদি আমরা এইভাবে আলাদা আলাদাভাবে করি তাহলে যে কোনোভাবে আপনি আইপিএস সেট করেন না কেন, আরসিবি লাগান না কেন, ট্রিপ করবে না। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে আমরা সবাই আমাদের বাসা বাড়িতে আইপিএস ওয়্যারিং করি, আইপিএস অথবা ইউপিএস, এখন আমরা ইনভার্টার হিসেবে ব্যবহার করে থাকি। তা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে এই আইপিএস এর কানেকশনটা আমরা কিভাবে দিব, এবং বিশেষ করে আরেকটা সমস্যায় আমরা বেশি পড়ি, কারণ বর্তমানে আমরা বারবার বলতেছি যে আপনার ওয়্যারিংয়ে RCCB circuit breaker, residual current circuit breaker অথবা আরসিবিও, এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে। কিন্তু অনেকের যারা পুরাতন ওয়্যারিং আছে সেই ওয়্যারিংয়ের আইপিএস কানেকশনটা ঠিকভাবে না থাকার ফলে কি হয়, আমাদের এই ব্রেকারগুলো আমরা সেট করতে পারি না, সেট করলেও বারবার ট্রিপ করে। এবং আরেকটা সমস্যা হয়, যাদের বহুতল ভবন আছে, যাদের জেনারেটর আছে, তাদের যখন জেনারেটর চলে তখন এই আরসিসিবিটা ট্রিপ করে। এবং অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এনার্জি মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। তাহলে এখন আমরা দেখি যে কিভাবে আইপিএস ওয়্যারিং করলে এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো। তার আগে আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং একটা অনলাইন এবং অফলাইন, ঢাকা ব্রাঞ্চে অফলাইন কোর্স আছে। এই কোর্সটাতে আমরা ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিংয়ের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু শিখিয়ে থাকি। এর মধ্যে lightning protection system, CCTV camera, তারপরে হচ্ছে আমাদের ips connection, UPS connection, load calculation, ছাদে পাইপ বিছানো, সব কিছু থাকবে। যারা দেশের বাইরে আছেন বা সরাসরি কোর্স করতে পারেন না তারা অনলাইন কোর্সটা করতে পারেন, এবং যারা দেশের বাইরে যেতে চান সুযোগ আছে, তারা ঢাকা ব্রাঞ্চে এসে আমাদের এই কোর্সটা সরাসরি করতে পারেন। তো এই কোর্স সম্পর্কে যাবতীয় বিস্তারিত নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করলে জানতে পারবেন। তা প্রথমে আসি যে আমরা একটা বাড়ির গোটা ওয়্যারিংটা এমনভাবে করব যাতে আইপিএস এর ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয় না। তা আমরা দেখি কীভাবে করি। প্রথমে দেখেন যে আমাদের পোল থেকে লাইন এবং নিউট্রাল, লাইন এবং নিউট্রাল কোথায় আসছে? আমাদের এনার্জি মিটারে আসছে। এখানে দেখি এনার্জি মিটারের লাইন এবং নিউট্রাল আসছে। এনার্জি মিটার থেকে একটা সার্কিট ব্রেকারের মাধ্যমে, এখানে চাইলে আমরা মেইন সুইচও ব্যবহার করতে পারি বা ফিউজ যে আছে ফিউজও ব্যবহার করতে পারি। সার্কিট ব্রেকারের মাধ্যমে আমাদের কোথায় আসছে? এসডিবি বোর্ডে। এটা হচ্ছে আমাদের কি এসডিবি বোর্ড। তা এই এসডিবি বোর্ডে প্রথমে কি থাকবে? একটা আপনার এমসিবি থাকবে, তারপরে এসপিডি আছে। যদি আপনার সার্জ প্রোটেকশন ডিভাইস ব্যবহার করতে চান তাহলে এসপিডি ব্যবহার করবেন। তো এখান থেকে লাইন নিউট্রাল এখানে ইন হয়েছে এবং এখান থেকে লাইন বের হয়ে এসপিডিতে আসছে, নিউট্রালটাও এসপিডিতে আসছে, এটা প্যারালাল হিসাবে চলে আসছে। এরপরে আমাদের যে আরসিসিবি সার্কিট ব্রেকার, এই লাইনটা এসে আরসিসিবি ঢুকছে, নিউট্রালটাও আরসিসিবিতে ইন হয়েছে। এখান থেকে আরসিসিবি সার্কিট ব্রেকার থেকে আমাদের লাইনটা বের হয়ে আমাদের যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো আছে, যেগুলো আমাদের বিভিন্ন রুমে বিভিন্ন পাওয়ার লোডে যাবে, সেগুলোতে আমরা দিয়ে দিতেছি। এবং নিউট্রালটা নিয়ে এসে আমরা কি করছি, এখানে নিউট্রাল বাসবারে আমরা কানেকশন করে রাখছি। এখন প্রথমে আমরা দেখি যে আইপিএস কানেকশনটা কিভাবে করব। তা আইপিএস এর কি থাকে, আমাদের একটা চার্জিং থাকে, চার্জিং এর 3 পিন সকেট থাকে। তা প্রথমে আমরা একটা সার্কিট ব্রেকারের মাধ্যমে, এখানে আমরা একটা সার্কিট ব্রেকার ইউজ করি, ধরেন যে এই সার্কিট ব্রেকারটা ইউজ করলাম, এই সিঙ্গেল পোল, অর্থাৎ আমাদের মেইন লাইন থেকে এই সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা কি যাবে, আইপিএস এর চার্জিং যে পাওয়ার কট আছে সেই চার্জিং পাওয়ার কটে আমরা ইন করলাম, এখানে পাওয়ারটা ইন করলাম। এবং আমাদের যে নিউট্রাল বাসবার আছে, দেখেন এখানে আমরা নিউট্রাল বাসবার আছে, তাহলে নিউট্রাল বাসবার থেকে আমরা কি করি, আইপিএস এর নিউট্রালে দিয়ে দিলাম। এবং আমাদের আর্থিং যে বাসবার আছে, এটা হচ্ছে আর্থিং, যেহেতু আমাদের এটা 3 পিন পাওয়ার সকেট, অবশ্যই আর্থিং দিতে হবে, যেহেতু আইপিএস এর বডিগুলো থাকে কি মেটালের। তাহলে আমরা আর্থিংটা নিয়ে আসি, এপাশ দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা এখানে আর্থিংটা দিয়ে দিলাম। তা যদিও এখানে এলোমেলো একটু হচ্ছে, আমাদের পরবর্তী যে পেজটা আছে সেই পেজটাতে বিস্তারিত দেওয়া আছে। তাহলে আমরা এই সার্কিট ব্রেকারের মাধ্যমে কি করবো, আইপিএসটা চার্জ করব। এখন আইপিএস থেকে, এখানে আইপিএস এর সঙ্গে ব্যাটারি লাগানো আছে, দেখেন ব্যাটারি কানেকশন করা আছে। আইপিএস থেকে দুইটা লাইন বের করতে হবে। আমি আবার বলতেছি, আমরা কিন্তু আগে যে প্র্যাকটিসটা করতাম সেই প্র্যাকটিসটা হচ্ছে আইপিএস থেকে আমরা একটা ফেজ ব্যবহার করতাম আর নিউট্রালটাকে কমন করে দিতাম, কিন্তু এইখানে আমরা সেটা করব না। আমরা কি করব, আইপিএস থেকে লাইন এবং নিউট্রাল, দেখেন এখানে লাইন এবং নিউট্রাল দুইটাই বের করে আমরা আরেকটা আরসিসিবি সার্কিট ব্রেকার দিয়েছি। কারণ আইপিএসও কিন্তু একটা পাওয়ার সোর্স, যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন কি আইপিএস আপনাকে দেবে না, তা আইপিএসও পাওয়ার সোর্স। এবং এইখানে আরসিসিবির আগে যদি আপনারা এমসি ব্যবহার করতে পারেন ভালো, তবে দরকার হয় না, কারণ আইপিএস এর পিছনে এখন বর্তমানে সার্কিট ব্রেকার দেওয়া থাকে। যদি সার্কিট ব্রেকার নাও থাকে তাহলে কিন্তু ফিউজ দেওয়া থাকে। তা এখানে এমসিবি ব্যবহার না করলে হবে, আমরা কি করবো, একটা আরসিসিবি ব্যবহার করব। আচ্ছা, আরসিসিবি ব্যবহার করলাম, ব্যবহার করে এখানে ভালোভাবে মনে রাখেন লাইন এবং নিউট্রাল দুইটা কিন্তু আলাদা। আমাদের মেইন যে পাওয়ারের যে লাইন, অর্থাৎ পোল থেকে যে লাইনটা আসছে সেই লাইনটার নিউট্রাল কিন্তু আলাদা হবে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে এই সার্কিট ব্রেকার দেখেন, এখান থেকে আমরা এই লাইনটাকে বের করি, আরসিসিবি থেকে এই লাইনটা বের করি, বের করে আমাদের যে এই সুইচ বোর্ড আছে, এই সুইচের এই যে লাইটটা আছে, এই লাইটটা কি করবো আমরা আইপিএস দিয়ে চালাবো। শুধুমাত্র একটা দেখাচ্ছি আমি, আপনি বাকি চাইলে আইপিএস দিয়ে ফ্যান ট্যান সব কানেকশন করতে পারেন। অর্থাৎ এখান থেকে কি আসলো, লাইনটা আসলো, এবং এইখান থেকে আলাদা একটা নিউট্রালও আসবে, এখান থেকে আলাদা একটা নিউট্রালও আসবে, যেটা আমাদের আগের যে নিউট্রাল অর্থাৎ মেইন লাইনের যে নিউট্রাল, সেই নিউট্রালের সঙ্গে কানেকশন থাকবে না। তা আমরা শুধু এই লাইটটাকে আইপিএস চালাচ্ছি। এখন আমাদের বাকি যে লোডগুলো আছে, অর্থাৎ এখানে লাইট, ফ্যান এবং 3 পিন সকেট আছে, এগুলো কি করব, আমাদের যে গ্রিডের যে লাইন আছে সেই লাইনের সার্কিট ব্রেকার, দেখেন এখানে আমি একটা সার্কিট ব্রেকার নিলাম, এই সার্কিট ব্রেকারটা থেকে নিয়ে আমরা এইখানে লাইনটা ইন করলাম। তাহলে এখান থেকে আমাদের যে সুইচগুলো আছে, অর্থাৎ লাইটের সুইচ, তারপরে হচ্ছে ফ্যানের সুইচ এবং আমাদের যে 2 পিন সকেট আছে, 2 পিন সকেটে চলে গেল। এবং এইখান থেকে এই যে বাসবার থাকে, বাসবারের যে নিউট্রাল, এখান থেকে আরেকটা নিউট্রাল লাইন আমাদের চলে যাবে কোথায়, আমাদের এইখানে নিউট্রালে। অর্থাৎ লাইন যেটা ইউজ করছি সেটা নিউট্রালে যাবে। আইপিএস এর নিউট্রাল, এই নিউট্রালটা কিন্তু আলাদা, এটা কিন্তু আসছে আইপিএস থেকে, এবং এই নিউট্রালটা আসছে কোথায়, আমাদের এসডি বোর্ডের কানেক্টর থেকে বা নিউট্রাল বাসবার থেকে। এইখানেই হচ্ছে মূল পার্থক্যটা। যদি আমরা এইভাবে আলাদা আলাদাভাবে করি তাহলে যে কোনোভাবে আপনি আইপিএস সেট করেন না কেন, আরসিবি লাগান না কেন, ট্রিপ করবে না। এখন যদি আইপিএস বাদ দিয়ে, অনেক সময় আপনার মনে হতে পারে যে আইপিএস লাগাবো না, আমি এখানে জেনারেটর লাইন দিব, এখানে যদি আপনি জেনারেটর লাইন দেন তারপরেও আপনার আরসিসিবি সার্কিট ব্রেকার ট্রিপ করবে না, কারণ এই লাইনটা এবং এই লাইনটা দুইটা লাইন আলাদা আলাদা করা আছে। এখন যদি এই একই নিউট্রাল ইউজ করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাসাবাড়ির যে 3 পিন সকেটগুলো থাকে, এই সকেটগুলো আমি বারবার বলি যে এই যে সুইচ বোর্ডে যে লাইন যাবে, ধরুন যে এই লাইনটা গেছে, এই লাইনের আন্ডারে হবে না, এটা হবে কে কার আন্ডারে, এটা হবে আরেকটা সার্কিট ব্রেকার। ধরুন যে এখানে একটা সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকারের আন্ডারে আমরা এই 3 পিন সকেটটা দিব এবং এটার জন্য আলাদা নিউট্রাল নিয়ে আসতে হবে। এটার জন্য কি করতে হবে, আলাদা নিউট্রাল নিয়ে এসে দিবেন এবং 3 পিন সকেট এবং সুইচ বোর্ড উভয়তে কি করতে হবে, আপনাকে আর্থিং লাইন টানতে হবে। তা আমরা এখান থেকে একটা আর্থিং লাইন নিয়ে আসি, নিয়ে এসে আমরা হচ্ছে 3 পিন সকেটে দিয়ে দিলাম আর্থিং, এবং আমাদের সুইচ বোর্ডের মধ্যেও একটা আর্থিং লাইন টেনে রাখতে হবে। ভবিষ্যতে যদি আমরা এখানে 3 পিন ব্যবহার করি তাহলে সেই আর্থিংটা আমাদের কি কানেকশনে লাগবে। অনুরূপভাবে বাকি যে রুমগুলো আছে সেই রুমগুলো ওয়্যারিং করতে হবে। তাহলে আমরা বুঝলাম যে আইপিএস এর নিউট্রাল এবং ফেস সম্পূর্ণ আলাদা হবে। আমাদের মূল যে বিদ্যুৎ আছে অর্থাৎ মিটার থেকে যে বিদ্যুৎটা আসে তার ফেজ এবং নিউট্রাল আলাদা হবে, দুইটার সাথে কোনো সম্পর্কিত হবে না। এইভাবে যদি আপনি আইপিএস ওয়্যারিং করেন তাহলে কোনো ঝামেলায় পড়বেন না এবং আপনার আরসিসিবি ট্রিপ করবেন না এবং ওয়্যারিংটা খুব সুন্দর হবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।